এইমাত্র নতুন লুকে লেহেঙ্গা পরে ফিটনেস দেখিয়ে ইতিমধ্যেই শাকিবকে অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে লেহেঙ্গা পরে। ইতিমধ্যেই ফটোশুটে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপুকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় অপু বিশ্বাসকে লেহেঙ্গা পরে ফটোশুটে সোশ্যাল মিডিয়ায় দিয়ে থাকেন এই নায়িকা।
ধরা
ফটোটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে লেহেঙ্গা পরে ইতিমধ্যে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে নতুন লুকে ফটোশুটে লেহেঙ্গা পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।